আপনি তো জনগণ না?
আমার ব্যক্তিগত, আমার যে প্রার্থী তাকে ভোট দিব আমি, বুঝলেন না কথাটা?
হ্যাঁ, ওইটাই শুনি আমরা, সমস্যা হবে
কারণ ভোট জিনিসটা হলো নিজের
না। ঠিক আছে, না এখন এটা তো জানি স্বাধীনতা, মানে জাস্ট তারপরে একটু শুনলাম আপনাদের কাছ থেকে।
স্বাধীনতা। আমি আপনার কোনটা বলছি, আমি আপনার বলছি, মনে করেন ভোটটা হলো নিজের ব্যক্তিগত ব্যাপার।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মানে মানে
হ্যাঁ, আমি দেখুন যে ব্যক্তি মনে করেন আমার সবচেয়ে পছন্দের তাকে ভোট দেব, বুঝলেন?
পছন্দের, মানে এটা তো বলা যাবে না।
বইলা কি দরকার? আমার মতো আরেকজন যদি মনে করেন আমার মতো ঠিক জায়গায় প্রয়োগ করে ভোটটা দিলে বাংলাদেশের সরকার মনে করেন যারা দরকার উঠে আইব, বুঝলেন না কথাটা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, বুঝতে পারছেন আমার কথা?
এই কাকা কেমন আছেন? ভালো আছেন? এবার কাকে ভোট দিচ্ছেন?
ভোট
কাকে দিচ্ছেন?
অনেক কারে দেওয়া কেমনি হতো
এখন আপনি তো দেশের সচেতন নাগরিক, তো সেই হিসাবে কাকে ভোট দিচ্ছেন?
জামাত এই দেওয়ার চিন্তা ভাবনা।
জামাতকে দেবেন। আচ্ছা, কেন মনে হলো যে জামাতকে দেবেন?
জামাত কোনো সময় আহে নাই। জামাত সবাই কয় যে জামাত এলে চাঁদাবাজি বানিয়ে দিল।
মানে এর জন্য দিতে চাচ্ছেন। আচ্ছা, বেশ ভালো ভালো কথা বলেছেন, ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা এই অটোওয়ালা কাকাকে জিজ্ঞেস করি। হ্যাঁ, এই কাকা, কেমন আছেন? মুরব্বী ভাই কেমন আছেন?
ভালো।
এবার ভোটটা কাকে দিবেন?
ভোটটা আমি কেমনে কমু?
আল্লাহ, ভোট দিবেন না?
দেবো তো।
কাকে দিবেন?
এখন কাক যে দেই এখন সিদ্ধান্ত করি নাই।
এখনো শিওর হন নাই?
না,
আল্লাহ, মানুষ আগে দেখতে চিন্তা ভাবনা করে ভোট কাকে দিবেন, আপনি করেন নাই?
এখনো করি নাই, যে আসুক দেই নির্বাচনের সময় দেই।
এই তার মাত্র কয়েকদিন বাকি।
এখন কি করবো, এখন বুঝে সুঝে তো দেওয়া লাগবে, বুঝে সুঝে তো দেওয়া লাগবে ভোট।
হ্যাঁ, ও মানে এখনো বুঝেন নাই?
না, কাকে দিমু না দিমু এখন কোনো সিদ্ধান্ত হয় নাই।
আচ্ছা, বিএনপি নাকি জামাত কাউকে দিবেন বুঝেন নাই এখনো?
এখন দেখা লাগবে, এটাও দেখা লাগবে, ওটাও যেটা পছন্দ লাগে সেটাকে দেবো।
যেটা পছন্দ হবে সেটাই দিবেন।
হ্যাঁ।
বেশ ভালো কথা বলেছেন। এই আপনি কথা বললে যাবে একটু, মানে এবার কাকে ভোট দিচ্ছেন?
ভোটার হয়েছি, ভোটার হয়েছি, এ পর্যন্ত কারো ভোট দেয়নি।
হ্যাঁ,
ভোট দেওয়ার আগে এক নেত্রী পালাইছে, এক নেত্রী মারা গেছে।
আচ্ছা, কত? হ্যাঁ,
এবার ভোট দিলে কারা দিব ওটা
কাকে দিবেন শুনি। এবার তো আছে দুই দল আছে, বিএনপি আছে, জামাত আছে, মানে মোস্ট, হ্যাঁ, উপরের দিকে বিএনপি কে দিবেন।
বিএনপি কে দিতে হবে।
আচ্ছা, কি মনে করে যে না বিএনপি কে দিলে ঠিক হবে?
ওই অনেক বছর পরে দেশে আসছে, আশা নিয়ে আসছে, দেখি দেশের জন্য কি করে তারেক জিয়া।
এই আশা নিয়ে।
হ্যাঁ, জামালপুর।
আপনার দেশের বাড়ি কোথায়? জামালপুর।
হুম, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই কাকা কথা বলি, ভোট দিবেন কাকে কাকা এবার?
মোর তো বিএনপি জানাবো।
বিএনপি রে। আচ্ছা, কেন মনে হলো যে বিএনপি কে দেওয়া ঠিক আছে?
আমি তো খাইলো সরকারে, আমি খাইলো না 70 বছর।
জি জি, আওয়ামী লীগ সরকার 17 বছর ছিল, হ্যাঁ, এখন
হ্যাঁ, একে দিয়ে আড়া দেখি বিএনপি রে।
মানে কাকে দিবেন? বিএনপি কে।
হ্যাঁ, বিএনপি রে
বিএনপি কে দিবেন না? আপনি তো এর আগের বছরগুলোতে কাকে ভোট দিছিলেন?
একদম ভোট দিতে যায়নি কেন্দ্রে।
মানে এর আগে ভোট দিতে পারেন নাই?
না।
এবার তাহলে বিএনপি কে ভোট দেবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই এক ভাই আছে, ভাই কাকে ভোট দেবেন এবার?
বিএনপি, আমরা বিএনপি করে বিএনপি ভোট দিব।
বিএনপি করেন? বিএনপি কি?
হ্যাঁ।
মানে আগে থেকে বিএনপি করেন?
হ্যাঁ, বিএনপি ভোট দিব।
আচ্ছা, মানে দেশের উন্নয়নের দিক থেকে কোন বিষয়গুলো মাথায় রাখবেন?
সব দিক দিয়ে ভালো, বিএনপি দলের সব দিক, কৃষিকাজে সবকিছুতে ভালো, হ্যাঁ।
সবকিছু ভালো হবে। আচ্ছা, আরেক ভাই আছে, ভাই সাথে কথা বলি। ভাই কাকে দেবেন ভোট?
আমি দাঁড়িপাল্লা ভোট দেবো ভাই।
দাঁড়িপাল্লায়?
জি।
আচ্ছা, দাঁড়িপাল্লা দিবেন মানে কি মনে করে বা কি উন্নতি করবে কি মনে করেন?
কি মনে করে বলতে, আপনার শেখ হাসিনাও তো খাইলো 17 বছর, বিএনপিও তো খেয়ে গেছে, সবই দেখলাম।
খাইলো খাইলো, খেয়ে গেছে,
এখন দাঁড়িপাল্লাতে দিয়ে দেখি যে দাঁড়িপাল্লা কি করে, কারণ দাঁড়িপাল্লা তো আছে আপনার ইসলামের পথে।
তাই না? জি,
আমি মনে করি যে দাঁড়িপাল্লা থাকলে বাংলাদেশে অনেক কিছু উন্নতি হবে।
যেমন যদি একটু উদাহরণ দেন, আপনি কি কি চান এই দাঁড়িপাল্লার কাছে?
আমি দাঁড়িপাল্লার সমর্থন করি। দাঁড়িপাল্লার কাছে আমি আমার চাওয়ার মতো কোনো কিছু নাই। আমি জনগণের স্বার্থে বলতে চাই যে কোনো দাঁড়িপাল্লা যদি উঠে, আমার মনে হয় যে কোনো কর্ম মানে বেকার কোনো ইয়া থাকবে না।
থাকবে না।
না, আমার মনে একটা আশা।
আচ্ছা, এই যে আরেক কাকা আছে, কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো মনে হচ্ছে লিচু বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ির ভিতরে লিচু বিক্রি করি।
আচ্ছা কাকা, বয়স বেশ ভালোই হয়েছে এদিক থেকে 45-46।
বয়স তো 45-46 হয়ে গেছে। হ্যাঁ, আমি জামাতে ভোট দেবো এবার।
এবার কাকে ভোট দিচ্ছে চাচ্ছেন? জামাত ইসলামকে।
হ্যাঁ,
ভোট দিলে কি মনে হয় কতটুকু উন্নত হতে পারে, উন্নয়ন করতে পারে?
আমার মনের বিশ্বাস যারা আল্লাহর পথে আছে তারা দেশকে যে ভালো রাখবে, এটা আমার মনের বিশ্বাস। তারা উন্নতি করবে আর কি।
মনের বিশ্বাস। আচ্ছা, তারা তো এ যাবৎকালে এখনো আসেনি, সেই ক্ষেত্রে সেই
আসে নাই, সেই ক্ষেত্রে আমরা জামাতকে ভোট দেবো, দেখি পরবর্তী তারা কি করে ভবিষ্যতে।
আচ্ছা
এই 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 দলটার জন্য আমরা অপেক্ষা আছি যে এরা কি করে, এটার উপরে আমরা চা পাহন ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া সব দলই তো দেওয়া হয়ে গেছে, কোনো দলে পর্যন্ত দেশে শান্তি দিতে পারে নাই, সব অশান্তির মধ্যেই থেকে গেছে।
আচ্ছা, ব্যক্তিগত দিক থেকে এমন কোনো কিছু চাওয়া আছে যেটা করলে দেশের জন্য ভালো হবে?
ব্যক্তিগত দিক থেকে কি, যেমন দেশের সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি, এইগুলা যদি মোটামুটি কন্ট্রোল করতে পারে তাহলে আমার মনে হয় দেশ অলরেডি ভালো হয়ে যাবো। আর যদি এই দেশ থেকে বাইরে টাকাগুলা পাচার না করে তাহলে আমার মনে হয় এই দেশ বিশ্বের রাষ্ট্রের মধ্যে একটা দেশ গণনা হিসেবে থেকে যাবো আর কি।
ভালো। অনেক সুন্দর কথা বলেছে আপনাদেরকে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আমরা দেখি আরো অনেকের মতামত নেব। জনালাইকুম কাকা, একটু 2 মিনিট সময় নিচ্ছি, ভালো আছেন? আচ্ছা 1 মিনিট, 1 মিনিট। আচ্ছা চাচি কথা বলি, এবার কাকে ভোট দিবেন?
আল্লাহ যার ভাগ্য তো তারে দিব।
না ভাগ্যে তো আছে, মানে কাকে ভোট দিবেন?
দিব যে চালাবো রাসু চালাবো তারে দিব।
এখন তো নির্বাচন এখন হয়নি, আপনি ভোট দিলে সে নির্বাচিত হবে, কাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন?
দিব যে দিকে দেওয়ার দরকার দিন যারে দিয়ে দিব।
মানে বলবেন না, আড়ালে রাখবেন।
নারালে রাখবো কি জন্য দিব বলবো।
মানে কোন দল জিততে পারে, কোন দল ক্ষমতা আসতে পারে?
আমি আন্দাজে কেমন করে করবো, আমি কিছু না জানি।
ও মানে চাচি মানে দ্বিধাদ্বন্দ্বে আছে কাকে ভোট দেবে। ভাই কথা বলি না, এবারে কাকে ভোট দিতে চাচ্ছেন?
আসলে বলতে পারতেছি না কাকে ভোট দিতে চাচ্ছি, দেশের পরিস্থিতি ওরকম ভালো না। তারপর যেই দল ভালো কাজ করবে আমরা বুঝে শুনে ওই দলেরই ভোট দিব।
আজকে হচ্ছে 3 তারিখ, আর মাত্র কয়েকদিন বাকি, এখনো আপনার চুজ হয়নি বা ঠিক করতে পারেননি?
না, চুজ তো আসলে করে রাখছি, এটা আসলে প্রকাশ করতে চাচ্ছি না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তারপরেও দেখি।
চাচা, আপনি কাকে ভোট দেবেন এবার?
আমি ইসলামী আন্দোলন হাত পাখা মার্কা ভোট দেব ইনশাআল্লাহ। আমি, আমার ফ্যামিলি, আমার আত্মীয় যারা বাইরে থাকে তারা অপ্রবাসী ভোট ফোন দিয়ে জানাইছে হাত পাখা কোনো দলের সাথে মেলে নাই, লিয়াজু করে নাই, তারা কোনো খুনাখুনিতে নাই, মারামারিতে নাই, রাহাজারিতে নাই, আগুন ধর্ষণ এগুলিতে নাই। চরমোনাইর পীর সাহেব হাত পাখার প্রতীক ভোট দিবেন। বিদেশ থেকে ফোন দিয়ে জানাইছে হাত পাখা মার্কা আমার আত্মীয় স্বজন সহ আমরা দেব ইনশাআল্লাহ। দাওয়াতি কাজও চলছে, যাদেরকে বুঝাই তারা বলে আমরা চরমোনাইর পীর সাহেবকে দিব।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি কতটুকু মনে হয় যে এবার আল্লাহ চাইলে চরমোনাই পীর সাহেব আসতে পারে?
এখন এটা প্রশাসন কি করে সেটা আল্লাহ পাক তাআলা ভালো জানে।
আচ্ছা, এই চরমোনাই পীর সাহেব যদি আসে, হাত পাখা যদি পাস হয়, তাহলে কি কি উন্নয়নগুলো আপনি তাদের কাছে চাওয়া থাকবে জনগণ হিসেবে?
আমরা থাকবো কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র চলবে। ধর্ষণ, খুন, খারাপ, মারামারি, পিটাপিটি, রাহাজারি এগুলি বন্ধ থাকবো। ওই যে গার্মেন্টসের লুটপাট, একটা গার্মেন্টসের মাল আনলে চাঁদা দিতে হয়, এই যে চান্দর এখনো চাঁদা দেওয়া লাগে, রাস্তা রাস্তা চাঁদা দেওয়া লাগে। হুজুর বলছে আল্লাহর কসম একটা টাকা চাঁদা দেওয়া হবে না, জনগণ কোম্পানি শান্তিতে গার্মেন্টস করবে, কোনো চাঁদা চলবে না। যদি চাঁদা দেওয়া হয় আমি আর জীবনে রাজনীতি করব না।
অনেক সুন্দর কথা বলেছে। ভাইয়ের সাথে কথা বলি একটু না? আচ্ছা, তাহলে চাচা ভালো থাকবেন।
আসসালাম রহমতুল্লাহ। হাত পাখা মাখা জিন্দাবাদ, দোয়া চাই জিন্দাবাদ।
আচ্ছা ভাই, কাকারটাই। আচ্ছা, কাকারটাই আপনি। তো আমরা ঘুরে ঘুরে আরো দেখার চেষ্টা করি, কারণ আমাদের দেশের পরিস্থিতি চেঞ্জ করছে। হ্যাঁ, আমরা আঙ্কেল ড্রাইভারের সাথে কথা বলবো, দেখি গাড়ি ড্রাইভার কি বলে। ভাই, এ ভাই ভালো আছেন? এবার কাকে ভোট দিবেন ভাই?
এবার ভোট দিমু ধানের শীষে।
ধানের শীষে।
হ্যাঁ।
আচ্ছা, ধানের শীষে ভোট দিলে আপনি ড্রাইভার হিসেবে কোন দিকগুলো উন্নয়ন চান?
উন্নয়ন চাই, রাস্তাঘাটে জানি চান্দা মান্দা না থাকে।
চান্দা মান্দা না থাকে।
হ্যাঁ।
এখনো কি দেওয়া লাগছে না?
এখন দেয়া লাগছে না, মানে যদি অন্য সরকার আসে যদি চান্দা মান্দা দেয়া লাগে, ধানের শীষ আইলে তার চান্দা মান্দা দেয়া লাগবো না, এদিকে ধানের শীষ ড্রাইভার কইতেছে।
আচ্ছা, না, ধানের শীষ ড্রাইভার কইতেছেন। আচ্ছা আচ্ছা, ইয়াং জেনারেশন কিন্তু ধানের শীষের চাওয়া। আমরা দেখবো, আরো ঘুরে ঘুরে দেখবো। কেউ খারাপ চাইবো না। এই যে পান বিক্রি করে, হ্যাঁ পান বিক্রি করে এক ভাই। ভাই ভাই ভালো আছেন? গাড়ি আসতেছে গাড়ি, এদিকে আসেন, এক সেকেন্ড এক সেকেন্ড। ভালো আছেন আপনি? এবার এবার ভোট দিবেন কাকে? একটু ঘুরেন ঘুরেন, এবার ভোট দিবেন কাকে বলেন?
আরে এটা লই বন্ধ করা।
আরে কাকে ভোট দিবেন? মানে আপনি মতামতটা বলেন, আপনি কাকে ভোট দিবেন এবার? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন। কাকে দিবেন?
ধানের শীষ।
ধানের শীষ। কাকে দিবেন ভাই ভোট?
জামাতে।
জামাত ইসলাম।
জামাতে দিলাম ভোট, ধানের ভোট দেবো না।
আচ্ছা, কেন কেন মনে হচ্ছে জামাত ইসলামকে ভোট দিলে ভালো হবে?
জামাত ইসলাম ভালো।
ভালো
ভালো। এতদিন তো আমি তো দেখলাম বিএনপি দেখলাম, জামাত দেখে এবার।
আচ্ছা, ভোট দিয়েছেন এখনো জাতীয় ভোট?
জাতীয় ভোট এখন দিনে ভাই।
একবারও দেননি?
একবার দিনে।
ভোটার হওয়ার পরে?
ভোটার হওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, কাকে দিছিলেন?
তিনবার দিছি। বিএনপি কে।
বিএনপি কি তিনবার দিছেন? হ্যাঁ, দিতে পারেন। আপনি এখন একবার দেন না, এবার প্রথম ভোটটা জামাত ইসলামকে দেবেন।
একবার দেন। জামাত ইসলাম দেবো।
বাহ, মানে মতামত কিন্তু আসতেছে দুপক্ষেরই। বিএনপি একটু বেশি পাচ্ছি। এখন আমরা আছি গাজীপুরের কালিয়াকৈরের চান্দুরায়। এখানে কিন্তু দেখছি, কাকে একটু কথা বলা যাবে না, কাকের সাথে বলা যাবে না, কাকের সাথে বলি নাই এখনো। ভালো আছেন?
জি ভালো আছে।
এবার কাকে ভোট দিবেন?
জামাতে।
জামাত ইসলামকে। কেন?
আমি আগে থেকে জামাতই করি, জামাতেই ভোট দিই।
আগে থেকেই করেন?
আগে থেকে জামাত।
আচ্ছা, করলে এই যে জামাত ইসলাম যে করেন আপনি, জামাত ইসলাম কি কি উন্নয়নগুলো করলে আপনার জন্য ভালো হবে বা দেশের জন্য ভালো হবে?
আমার কাছে মনে হয় মুসলমানি কান্ডটা আমরা জামাতকে দেওয়াই ভালো হবে। বিএনপি তো দিয়ে দেখলাম, আওয়ামী লীগেও দিয়ে দেখছি, জামাত দিয়ে দেখি কি হয়, দেশের পরিস্থিতিটা ভালো হয় কিনা মন্দ হয়।
জি।
আমার মতে জামাতে দেওয়া এটা ঠিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
একটাবার জামাত হোক, দেখি কি হয় দেশে।
একটাবার জামাত হোক, এখন পর্যন্ত একবারও তো আসেনি না?
না না না, এখনো তো আসে না।
আচ্ছা, জনগণ কিন্তু দুই পক্ষই যাচ্ছে। আমরা আরো ঘুরে ঘুরে দেখবো। হানিফ মীর। হ্যাঁ, আপনি একটু কথা বললি না, ভালো আছেন?
জি।
এবার নির্বাচনে কাকে ভোট দিবেন, ব্যক্তিগত মতামত?
আমি এখনো ঠিক করিনি।
আল্লাহ, আর মাত্র কয়েকদিন বাকি আছে, 3 তারিখ। তারপরে আপনাকে জানতে পারি যে যেহেতু এখন প্রধান দল হিসেবে আছে হলো জামাত আর হলো বিএনপি, তো সেই হিসেবে কাকে চুজ করবেন? আরো আছে, হাত পাকা আছে, আনুষঙ্গিক আরো আছে,
আছে এখন আপাতত সবাই যেহেতু দাঁড়িপাল্লা বলছে ওটাই হতে পারে।
মানে দাঁড়িপাল্লা দেওয়ার সম্ভাবনা আছে।
জি, এক্সকিউজ মি, আমি।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু দাঁড়িপাল্লায় ভোট দেবে আমরা চিন্তা ভাবনা। এ কাকু ভালো আছেন? কাকু এবার ভোটটা কাকে দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা আচ্ছা, দাঁড়িপাল্লা তো এখনো আসেনি, কেন মনে হচ্ছে দাঁড়িপাল্লা আসলে ভালো কাজ করবে বা দেশের জন্য ভালো হবে?
অবশ্যই, এখন আমি তো মুসলিম কান্ট্রি, এখন তো দেওয়াই লাগবো অবশ্যই। সারা জীবন তো দিয়ে দিছি অন্য জনকার, এখন দাঁড়িপাল্লা দিয়ে দেবো, শেষ।
হ্যাঁ, দাঁড়িপাল্লা দিয়ে দিবেন। আসলে অধিকাংশ মতামতটা কিন্তু আমরা দাঁড়িপাল্লাই বলা যায় পাচ্ছি। আমরা আরো ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দাঁড়িপাল্লার অবস্থা কি। হ্যাঁ, কথা বলি, এবার কাকে ভোট দিবেন?
ইনশাল্লাহ দেখা যাক কারে দেই।
এ বলা যাবে না,
না না, বলা যাবে।
বলা যাবে না কাকা, আসেন। আচ্ছা, এবার পুজ দেন। হ্যাঁ, এবার পুজ দেন, এই যে কেমন তো ময়লা আছে, একটু এদিকে আসেন।